প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো Canva Pro দিয়ে খুব সহজে কিভাবে টেক্সটে গ্রেডিয়েন্ট অ্যাড করবেন এবং আউটলাইন অ্যাড করবেন। ক্যানভায় নতুন একটি প্রজেক্ট ওপেন করে নেবেন, এরপর এর ব্যাকগ্রাউন্ডটি কালো করে দিবেন এবং অ্যাপসে প্রবেশ করবেন। এখানে সার্চ বাটনে সার্চ করবেন টাইপ গ্রেডিয়েন্ট। টাইপ গ্রেডিয়েন্ট অ্যাপসে প্রবেশ করবেন এবং এখানে এই ডিজাইনটা আপনি ইচ্ছা মতো দাগ সরিয়ে চেঞ্জ করতে পারবেন। স্ক্রল ডাউন করে নিচে এসে দেখবেন টেক্সট, এখানে আপনার প্রয়োজনীয় টেক্সটটি দিতে পারবেন। আমি একটি শব্দ দিলাম, লিখে দিলাম, আপনি চাইলে সেন্টেন্স দিতে পারেন। এখানে ডিজাইনটা আপনার প্রয়োজনীয় মতো করে নেবেন এবং তিনটি কালারের মধ্যে মাঝখানেরটা আমি ডিলিট করে দিলাম। বাম পাশের কালারটা আমি পরিবর্তন করে হলুদ করে দিলাম, আপনার পছন্দ মতো আপনি করবেন। এবং ডান পাশেরটা আমি পরিবর্তন করে লাল কালার করে দিলাম। এরপর স্ক্রল ডাউন করে নিচে এসে দেখবেন এখানে ফন্ট আছে, ফন্টটা আপনার পছন্দ মতো আপনি পরিবর্তন করে নেবেন। এবং কমপ্লিট হইলে সব কাজ আপনি অ্যাড টু ডিজাইন এটাতে ক্লিক করবেন এবং এটাতে বাম বাটনে ক্লিক করে ডাউনলোড সিলেকশনে যাবেন। এখানে পিএনজি রেখে ট্রান্সপারেন্সি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কমপ্লিট হইলে এটা প্রথমটা ডিলিট করে দিবেন এবং ডাউনলোড ফাইলটা টেনে ডিজাইনে নিয়ে এসে ছেড়ে দিবেন। এরপর এটা সিলেক্ট রেখে এডিটে যাবেন, এডিটে স্ক্রল ডাউন করে শ্যাডোতে প্রবেশ করবেন এবং আউটলাইন সিলেক্ট করে এখানে কালারটা আপনার ইচ্ছা মতো আপনি পরিবর্তন করে নেবেন এবং এই সাইজটা আপনি চাপা দিতে পারেন। তো এটাই ফাইনাল রেজাল্ট। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।